নতুন দলে নিবন্ধন পেতে কি শর্ত পূরণ করতে হবে, রাজনীতিতে চ্যালেঞ্জ কি? নতুন মুখ, তরুণ নেতৃত্ব, তাদের নিয়ে আত্মপ্রকাশ করল নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মূলত জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে গঠিত হয়েছে এই দল। চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনা রয়েছে। সে হিসেবে নতুন দলটির হাতে সময় দশ থেকে এগারো মাস। এর মধ্যেই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন দলের সামনে রয়েছে নানা চ্যালেঞ্জ। নির্বাচন কমিশনের শর্ত পূরণ, পুরনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে ভোটের মাঠে লড়াই, ভোটারদের কাছে জনপ্রিয়তা অর্জন সহ নানা বিষয়। জাতীয় নাগরিক পার্টি আঠাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করার পরই আলোচনা হচ্ছে নতুন রাজনৈতিক দল হিসেবে কতটা সফল হবে তারা। কোনো দল দলীয় প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে প্রথমে নিবন্ধন পেতে নির্বাচন কমিশনে আবেদন করতে হয়। গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের নব্বইয়ের ক ধারা অনুযায়ী কোনো রাজনৈতিক দল নিবন্ধন পেতে চাইলে তিনটি শর্তের যে কোনো একটি পূরণ করতে হবে। এক, স্বাধীনতার পর অনুষ্ঠিত কোনো সংসদ নির্বাচনে দলীয় প্রতীকে কমপক্ষে একটি আসনে বিজয়। দুই, সেসব নির্বাচনে দলটির প্রার্থীরা যেসব আসনে অংশ নিয়েছেন সেসব আসনে মোট ভোটের পাঁচ শতাংশ অর্জন। তিন, কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় অফিস থাকতে হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।